লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যে যেখানে এই লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই এবং যারা পরে রেকর্ডেড ভিডিওটি দেখবেন তাদেরকেও আগাম ধন্যবাদ জানিয়ে রাখছি। আজকের আলোচনার বিষয় হলো আলেপ্পোতে রাশিয়ার বিমান হামলা সিরিয়ার গৃহযুদ্ধকে আরেকটু উস্কে দিচ্ছে, এই ব্যাপারে তো কোনো প্রশ্নই নেই। এবং এই আলেপ্পোতে রাশিয়ার এই হামলা কি পুতিনের আরেকটা যুদ্ধক্ষেত্রে জড়িয়ে যাওয়া? তাহলে এখন কি মধ্যপ্রাচ্যেও পুতিন অ্যাক্টিভ হয়ে গেলেন? এই প্রশ্ন এখন উঠছে, কারণ সিরিয়ার আশেপাশেই রয়েছে জর্ডান, ইরাক, লেবানন এবং ইসরায়েল। ইসরায়েলের সঙ্গে লেবাননে একটা যুদ্ধবিরতি এখন চলছে। তো এই পরিস্থিতিতে কি ঘটছে সেখানে, এই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করি। আচ্ছা, এই যে আলেপ্পোতে যাদেরকে লক্ষ্য করে syria এবং রাশিয়ার যুদ্ধ বিমান হামলা করেছে তারা হলো বাশার আল আসাদ সরকারের বিদ্রোহী। সিরিয়ার সামরিক বাহিনীর সূত্র এই রাশিয়ার যে যুদ্ধ বিমান সেখানে আক্রমণ করেছে এই ব্যাপারটি নিশ্চিত করেছেন। এই মুহূর্তে আপনারা দেখবেন যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এই খবরটি জ্বলজ্বল করছে, আর এটাই এখন গুরুত্বপূর্ণ খবর হিসেবে সেখানে দেখা যাচ্ছে। কেন হঠাৎ করে রাশিয়া এই আক্রমণ করে বসলো? দু হাজার পনেরো সালের পরে, এতদিন পরে এসে রাশিয়া আবারও সেখানে বিমান হামলা করলো। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে রাশিয়ার এক বিমান বাহিনী সিরিয়াতে সেখানে ছিল। শুক্রবারে একটা আকস্মিক হামলা করে বিদ্রোহীরা এবং তারা সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের শহর আলেপ্পোর প্রাণকেন্দ্রে ঢুকে যায়। এই ঘটনার ফলে এই যে প্রায় নিয়ন্ত্রণে চলে আসা সিরিয়ার যে গৃহযুদ্ধ, সেই গৃহযুদ্ধে আবার নতুন করে উত্তেজনা দেখা দেয়। যারা এই ঢুকে পড়ল এই আলেপ্পোর প্রাণকেন্দ্রে, যে বিদ্রোহীরা, তারা কারা? এই বিদ্রোহীরা হলো হায়াত তাহরির আল শাম, সংক্ষেপে এটিকে বলা হয় এইচ টি এস, ও তার অনুগত কিছু সশস্ত্র গোষ্ঠী যারা এই হামলাটি চালিয়েছে। এবং এর ফলে যে ঘটনা ঘটেছে সিরিয়াতে সেটি হলো যে দেশটির যে প্রেসিডেন্ট রয়েছেন বাশার আল আসাদ, তিনি গত কয়েক বছরের মধ্যে এই এখন এসে একটা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে তিনি পড়লেন।
এবং সেখানেই এক দশকের বেশি সময় ধরে সিরিয়াতে গৃহযুদ্ধ চলছে। কিন্তু দু হাজার বিশ সালে এসে আসাদ সরকার মোটামুটিভাবে পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল। অর্থাৎ সেখানে গৃহযুদ্ধের যে মারামারি, এই বিষয়টা কমে এসেছিল। ধারণা করা হচ্ছিল যে তিনি হয়তো ভালোই নিজের নিয়ন্ত্রণ ধরে রেখেছেন। কিন্তু এই যে হামলাটা আলেপ্পোতে হলো, বিদ্রোহীরা আলেপ্পোর প্রাণকেন্দ্রে ঢুকে গেল, ফলে এখন তার এই যে নিয়ন্ত্রণ প্রশ্নবিদ্ধ হলো। যখন রাশিয়াকে বিমান হামলা করতে হলো, তাহলে তো আপনারা বুঝতে পারছেন যে সেখানকার পরিস্থিতিটা কি। আচ্ছা, এখন সিরিয়ার যে সিভিল ডিফেন্স সার্ভিস রয়েছে, তারা দেশটির বিদ্রোহী অধিকৃত এলাকার, মানে বিদ্রোহীরা যে এলাকাগুলো দখল করে নিয়েছে সেখানে তারা উদ্ধার কাজ পরিচালনা করে। এবং এই উদ্ধার কাজ পরিচালনা করতে গিয়ে তারা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, যেটি আগে ছিল টুইটার, সেখানে তারা একটা পোস্ট দিয়েছে। সে পোস্টে তারা কি জানিয়েছে? জানিয়েছে যে syria সরকার ও রাশিয়ার বিমান বিদ্রোহী অধিকৃত আবাসিক এলাকা, মানে সেখানে মানুষজন বসবাস করে, সেটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নয়, এবং সেই আবাসিক এলাকায় একটা টহল ফাঁড়ি এবং একটা স্কুলে বিমান হামলা চালিয়েছে। এতে করে চারজন সাধারণ মানুষ এবং ছয়জন চারজন সাধারণ মানুষ মারা গেছেন এবং ছয়জন আহত হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয়েছে। এখন সিরিয়ার এই যে গৃহযুদ্ধ, সেখানে আসাদ সরকারকে সহায়তা করতে দু হাজার পনেরো সাল থেকে দেশটিতে বিমান বাহিনী মোতায়েন করে রেখেছে রাশিয়া। ওখানে বিমান বাহিনী ছিল, এতদিন তার হামলা করার দরকার পড়েনি, কারণ পরিস্থিতি মোটামুটিভাবে নিয়ন্ত্রণে ছিল। এখন যেহেতু বিমান বাহিনী রাশিয়াতে, রাশিয়ার বিমান বাহিনী সিরিয়াতে হামলা করে বসেছে, সুতরাং ইউক্রেন যুদ্ধের পাশাপাশি এখন রাশিয়াকে অবশ্যই সিরিয়ার দিকেও মনোযোগ দিতে হবে, এবং কি মাত্রায় মনোযোগ দিতে হবে সেগুলো আগামী দিনের ঘটনা প্রবাহের উপরে নির্ভর করবে। বিদ্রোহীরা আলেপ্পোতে ঢুকে পড়ার বাহাত্তর ঘন্টার মধ্যেই সিরিয়ায় অতিরিক্ত সামরিক সহায়তার ঘোষণা দিয়েছে মস্কো। মানে তাদের যে সামরিক সহায়তা সেখানে রয়েছে তার উপরে আরেকটু বেশি সামরিক সহায়তা দেয়া, সামরিক সহায়তা জোরদার করা ঘোষণা মস্কো দিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত আন্তর্জাতিক গণমাধ্যমগুলো আমাদেরকে নিশ্চিত করতে পারেনি যে রাশিয়া যে অতিরিক্ত সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বা ঘোষণা দিয়েছে সেটি সেখানে পৌঁছেছে কিনা। এখন এইচটিএস এবং তার অনুব্রত বিদ্রোহী গোষ্ঠীগুলো তারা গত বুধবার একজোট হয় এবং আলোপ আলেপ্পোতে অনুপ্রবেশ শুরু করে, মানে শহরটিতে তারা ঢুকতে থাকে। আপনাদের জানিয়ে রাখি যে এসব বিদ্রোহীদের মধ্যে তুরস্কের সহায়তা পুষ্ট গোষ্ঠীও রয়েছে। মানে যারা বিদ্রোহী, মানে বাশার আল আসাদকে যারা পছন্দ করছেন না, তাদের মধ্যে কিছু গ্রুপ আছে যাদেরকে সহায়তা করে তুরস্ক।
তাহলে সিরিয়ার এই যে প্রবলেম, এর মাঝখানে syria একটি দেশ, তার সঙ্গে আপনি সিরিয়ার সহযোগী হিসেবে আরেকটা দেশ পেলেন রাশিয়া। আর যারা এই বাসা বাশার আল আসাদ সরকারের বিদ্রোহী, তাদেরকে যারা সহায়তা করে তাদের কিছু পৃষ্ঠপোষক পাওয়া গেল, যে একজন হলো তুরস্ক। এখন রাশিয়া, তুরস্ক, syria তিনটি দেশের নাম আমরা পেলাম। এবার আলোচনা আমরা সামনের দিকে নিয়ে যাই। বিদ্রোহীরা যখন আকস্মিকভাবে শহরটিতে ঢুকে পড়ে, তখন syria সরকার বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। কি ব্যবস্থা? তারা সেখানকার সড়ক বন্ধ করে দিয়েছে, তারা বিমানবন্দর বন্ধ করে দিয়েছে এবং তারা তাদের যে সেনা রয়েছে, মানে সিরিয়ার সরকার সমর্থিত যে সেনা, তাদেরকে বলেছে যে তোমরা নিরাপদে সরে যাও। এবং সিরিয়ার সেনাবাহিনীর সূত্রগুলো এসব খবর গণমাধ্যমকে নিশ্চিত করেছে যে হ্যাঁ, এসব ঠিক আছে। রাশিয়ার বিমান বাহিনী এবং ইরানের সহায়তাপুষ্ট শিয়া সশস্ত্র গোষ্ঠীগুলোর সহায়তায় আসাদ সরকার দু হাজার ষোলো সালে আলেপ্পোর পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছিল। দু হাজার ষোলো সাল থেকে তারা এই শহরটি নিজেদের দখলে রেখেছিল। কয়েক মাসের বোমাবর্ষণ এবং অবরোধের পর তখন বিদ্রোহীরা নিজেদের প্রত্যাহার করে নিতে সমর্থ হয়েছিল। মানে দু হাজার ষোলো সালে সেখান থেকে বিদ্রোহীদের সরিয়ে দেওয়ার জন্যে বোমাবর্ষণ করতে হয়েছিল এবং অবরোধেরও দরকার পড়েছিল। আলেপ্পোর নিকটবর্তী ইদলিব প্রদেশ এবং তুরস্ক সীমান্তবর্তী কিছু এলাকায় তখনও বিদ্রোহীদের নিয়ন্ত্রণ ছিল। তো দু হাজার এগারো সালে সিরিয়ায় গণতন্ত্রের দাবিতে একটা শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হয়েছিল। তা দমন করার জন্যে দমন পীড়ন চালায় আসাদ সরকার, সেনাবাহিনী ব্যবহার করে এবং তখন এই লড়াইটা গৃহযুদ্ধে রূপান্তরিত হয় এবং এরপর থেকে এই লড়াইয়ে পাঁচ লাখেরও বেশি মানুষ এখনো পর্যন্ত মারা গেছে। আচ্ছা, এখন আমরা এই এ বিষয়ে একটু বিস্তারিত অবশ্যই জানব যে তখন কি হয়েছিল। এগুলো আমি কিছু নোট নিয়ে রেখেছি, অনেক অনেক কথা, তো আমি একটু নোটটি বের করি। আপনাদের একটু সাময়িক অসুবিধার জন্য আমি দুঃখিত। হ্যাঁ, পাওয়া গেল। ওকে, আচ্ছা, বিশ্বে বর্তমানে যতগুলো রাজনৈতিক সংকট রয়েছে যেগুলো মানবিক সংকট তৈরি করেছে, যেমন ধরুন আপনি যদি ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ, এই যুদ্ধটিকে যদি আপনি রাজনৈতিক সংকট মনে করেন, তাহলে সেখানে যুদ্ধে তো একটা মানবিক সংকটও আছে। মানুষ মারা যায়, মানুষের চাহিদা অনেক কিছু পূরণ হয় না, এসব নানান ব্যাপারগুলো রয়েছে, তাই না?
তো দু হাজার এগারো সালে সিরিয়ার এই সংকট শুরু হয়েছিল এবং এখনও এটি syria এবং এর আশপাশে নানা রকম জটিলতা তৈরি করে রাখছে। এই যুদ্ধের পেছনের কারণ, এর ধারাবাহিকতা, এই সব কিছুই আন্তর্জাতিক রাজনীতিতেও একটা প্রভাব ফেলে। তাহলে কিভাবে এই ঘটনা শুরু হয়েছিল, সূচনা কি? দু হাজার এগারো সালে আরব বসন্ত নামে একটা গণ আন্দোলনের ঢেউ মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছিল। আপনাদের মনে আছে নিশ্চয়ই অনেকেরই। এবং তখন সিরিয়ার জনগণ প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তার শাসনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে। সেদেশের জনগণের বিক্ষোভের এই যে এই অভিযোগ কি ছিল তার সরকারের বিরুদ্ধে? প্রথম অভিযোগ ছিল যে বাশার আল আসাদ সরকারকে তারা স্বৈরাচার সরকার বলেছে, বলেছে যে তার বিরুদ্ধে স্বৈরতন্ত্রের অভিযোগ এনেছিল। দ্বিতীয় অভিযোগ ছিল এই সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। তারপরে যে অভিযোগ ছিল সেগুলো ছিল দুর্নীতি এবং অর্থনৈতিক বৈষম্যের অভিযোগ। বিক্ষোভকারীদের আসাদ সরকার দমন করার চেষ্টা করে এবং এটি দমন করতে গিয়ে তিনি এক পর্যায়ে সেনাবাহিনী ব্যবহার করেন এবং যা পরিস্থিতি আরও উত্তপ্ত করে তোলে এবং ধীরে ধীরে এই যে তাদের গণতন্ত্র চাওয়ার যে আন্দোলন সিরিয়ায়, তা ধীরে ধীরে একটা গৃহযুদ্ধে রূপ নেয়। এখন গৃহযুদ্ধের তো যদি হয় তাহলে তার পক্ষ বিপক্ষ লাগে, তাহলে কার পক্ষে কোন পক্ষে কে ছিল? আসাদ সরকারের পক্ষে সিরিয়ার সেনাবাহিনী থাকে এবং ইরান এসে তার পাশে এসে দাঁড়ায় এবং তার আরও কিছু মিত্র দাঁড়ায়। রাশিয়া সরাসরি সেখানে সামরিক সহায়তা দিয়ে আসাদ সরকারের পাশে দাঁড়ায়। তাহলে আমরা আরেকটি দেশের নাম পেলাম, ইরান। আর যারা বিদ্রোহী ছিল তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, তারা আসাদ সরকারকে উৎখাত করতে চায়। বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী রয়েছে যাদের মধ্যে কেউ কেউ যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর সহায়তা পেয়েছে। তাহলে এখানে এই ঘটনায় মঞ্চে এখন যুক্তরাষ্ট্রের নাম পাওয়া গেল এবং আরো কিছু পশ্চিমা দেশের কথা জানা গেল। এই যে গৃহযুদ্ধটা শুরু হলো, এই গৃহযুদ্ধের সময় সেখানে আইসিস সিরিয়ায় নিজেদের অবস্থান শক্তিশালী করার চেষ্টা করে। তারা syria এবং ইরাকের বিভিন্ন অংশে খেলাফত ঘোষণা করে। উত্তর সিরিয়ায় কুর্দি জনগোষ্ঠী, তারাও তখন এই সুযোগে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার চেষ্টা করে। তারা আবার আইসিসের বিরুদ্ধে যুদ্ধ করলেও তুরস্ক তাদেরকে একটা হুমকি হিসেবে দেখে। পরিস্থিতি কত জটিল! এই জটিল পরিস্থিতিতে এই পর্যন্ত পাঁচ লাখ মানুষ মারা গেছে ওখানে। নারী এবং শিশুরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক মানুষ শরণার্থী হয়ে বিশ্বের বিভিন্ন দেশে চলে গেছে এবং দেশের ভিতরেও অনেক মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এর ফলাফল হিসেবে সিরিয়ার অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়েছে। সেখানে জীবনযাত্রার মান নিম্নমুখী, খাদ্য এবং পানির মারাত্মক অভাব সেখানে দেখা গেছে।
সিরিয়ার এই যে গৃহযুদ্ধ, সেই গৃহযুদ্ধে যুক্তরাষ্ট্র, রাশিয়া, তুরস্ক, ইরান তারা কোনো না কোনোভাবে, কেউ সরাসরি কেউ দূরে থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছে। এবং এই অংশগ্রহণ করার পর ওখানে যেই পাওয়ারের যে স্ট্রাগল এবং তার টানাপোড়েন, সেটিকে আপনি যদি বিশ্লেষণ করেন তাহলে আপনারা সেখানে ইরান ভার্সেস সৌদি আরব এবং রাশিয়া ভার্সেস যুক্তরাষ্ট্রের মধ্যের একটা পরোক্ষ একটা সংঘর্ষ আপনি সেখানে খুঁজে পেতে পারেন, বা আপনি প্রতীকীভাবে এই বিষয়টাকে দেখতে পারেন। তাহলে এত সব করার পর বিশ্ব জনগোষ্ঠী, জাতিসংঘ তারা কি মুখ বন্ধ করে বসেছিল এই সময়গুলোতে? না, তারা এই সময়গুলোতে মুখ বন্ধ করে বসে থাকেনি। জাতিসংঘ বিভিন্ন সময়ে শান্তি আলোচনা শুরু করেছে, কিন্তু যা হয়েছে তা হলো যে এর কোনো স্থায়ী সমাধান এখনো পর্যন্ত হয়নি। তো এখন সিরিয়ার গৃহযুদ্ধ শুধুমাত্রই সে দেশের অভ্যন্তরীণ সংঘাতে থেমে থাকেনি, বরং এটা একটা আন্তর্জাতিক রাজনীতির জটিল এক অধ্যায় হয়ে রয়েছে। কিন্তু এই জটিল অধ্যায়ের কারণে ভোগান্তি হয়েছে সিরিয়ার জনগণের, জীবনযাত্রা বিপর্যস্ত হয়েছে তাদের, বিশ্বব্যাপী তারা এক ধরনের উদ্বাস্তু সংকট তৈরি করেছে, তাদের জন্য মানব মানবিক সাহায্যের দরকার হয়ে পড়েছে। এবং আপনি এটিকে একটা ট্র্যাজেডি বলতে পারেন, যা শান্তি প্রচেষ্টার জন্য যার বিপরীতে মানুষের একটা চেষ্টাও রয়েছে। এখন আমরা রাশিয়া যে সেখানে হামলা করলো, বিমান হামলা, সে বিমান হামলার পর এখন আমরা আলোচনা করব যে এই গৃহযুদ্ধে রাশিয়া কি ধরনের ভূমিকা রেখেছে বা রাশিয়ার কন্ট্রিবিউশনটা কি। রাশিয়ার ভূমিকা সেখানে গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে অত্যন্ত জটিল, জটিল এবং গুরুত্বপূর্ণ। রাশিয়া সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড, এবং তার শাসন টিকিয়ে রাখার জন্যে সামরিক এবং কূটনৈতিক সহায়তা রাশিয়া দিয়েছে। শুধু যে সামরিক সহায়তা দিয়েছে তা নয়, কূটনৈতিক সহায়তাও দিয়েছে। যেমনিভাবে ইসরায়েলে যুক্তরাষ্ট্র সামরিক সহায়তা দেয়, কূটনৈতিক সহায়তা দেয়, তেমনিভাবে বাশার আল আসাদ রাশিয়ার সামরিক সহায়তা পেয়েছে, কূটনৈতিক সহায়তা পেয়েছে। রাশিয়া কেন এই ভূমিকা রাখতে গেল? রাশিয়ার কি দরকার পড়ল? আচ্ছা, syria ঐতিহাসিকভাবে মধ্যপ্রাচ্য যে জায়গাটা আছে ওই জায়গাতে রাশিয়ার দীর্ঘদিনের বন্ধু একটা দেশ। কেন বন্ধু দেশ? খুবই সহজ হিসাব। সিরিয়ার মাধ্যমে রাশিয়া এই অঞ্চলে তার কৌশলগত এবং রাজনৈতিক প্রভাব বজায় রাখতে চায়, বিশ্লেষকরা তাই বলছেন। ফলে গৃহযুদ্ধে যদি আসাদ সরকারের পতন হয় তাহলে সেখানে তো রাশিয়ার প্রভাব কমে যাবে। সুতরাং রাশিয়া চায় না যে সেখানে তার প্রভাব কমুক, ফলে রাশিয়া সেখানে সহযোগিতা করে।
এবং সিরিয়ার তারেরতোস নামে একটা বন্দর আছে। এই বন্দরটি হলো ভূমধ্যসাগরের রাশিয়ার একমাত্র নৌঘাঁটি। সো আপনারা বুঝতে পারছেন যে সেখানে রাশিয়ার সামরিক উপস্থিতি রয়েছে এবং এই রাশিয়ার এই যে বন্দর, এই বন্দরটি রাশিয়ার সামরিক এবং অর্থনৈতিক কৌশলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং রাশিয়া তার ওই অঞ্চলে নিজের সামরিক গুরুত্ব বজায় রাখতে চায়, তার অর্থনৈতিক গুরুত্ব বজায় রাখতে চায় এবং সেই জন্যে রাশিয়া বাশার আল আসাদের পক্ষে রয়েছে। এখন পশ্চিমা পশ্চিমা দেশগুলো, যেমন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো, তারা বিদ্রোহী দলগুলোকে সমর্থন দেয়। খুবই স্বাভাবিক, রাশিয়ার প্রভাব খাটো করে দেখানো এটি তো আর নতুন কিছু নয়। সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পাঁচ বছর পরেই North Atlantic Treaty Organization NATO তৈরি করেছিল যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দেশগুলো। সেটাও সোভিয়েত ইউনিয়নের প্রভাবকে খর্ব করার জন্যে, যেন সোভিয়েত ইউনিয়নের আদর্শ ছড়িয়ে না পড়ে সেটি নিশ্চিত করার জন্যে, তাই না? সুতরাং রাশিয়া যদি আসাদ সরকারের পাশে থাকে, তাহলে পশ্চিমা দেশগুলো আছে তার বিপরীতে। এ হলো সহজ সমীকরণ। কিন্তু রাশিয়া সেখানে বেশ কিছু সামরিক হস্তক্ষেপ করেছে। কি করেছে? দু হাজার পনেরো সালে রাশিয়া সিরিয়ার গৃহযুদ্ধে সরাসরি সামরিক হস্তক্ষেপ শুরু করে। রাশিয়া বিদ্রোহ ও সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে বিমান হামলা চালিয়েছে। এতে করে আসাদ সরকারের অবস্থান শক্তিশালী হয়েছে। এবারেও রাশিয়া বিমান হামলা চালালো এবং এ থেকে রাশিয়া আশা করছে যে সেখানে বাশার আল আসাদ সরকারের অবস্থান শক্তিশালী হবে। রাশিয়ার সামরিক বাহিনী সরাসরি যুদ্ধক্ষেত্রে সিরিয়ার সেনাবাহিনীকে সমর্থন দিয়েছে। ডিপ্লোম্যাটিকভাবে, কূটনৈতিকভাবে রাশিয়া কি অবস্থান নেয়? রাশিয়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বারবার ভেটো দিয়ে আসাদ সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রতিরোধ করেছে। মানে সিরিয়ার আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পর্যদস্ত হয়ে যাবে এ বিষয়টি ঠিকঠাকভাবে হতে দেয়নি রাশিয়া। কূটনৈতিক আলোচনায় রাশিয়া আসাদ সরকারকে বৈধতা দেওয়ার জন্য চেষ্টা করেছে। এখন রাশিয়া ওখানে দাবি করে যে তারা সিরিয়ায় আইসিস এবং অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করছে। এটি হলো রাশিয়ার ঘোষণা। কিন্তু এর সমালোচনা আছে। সমালোচকরা বলছেন যে রাশিয়া মূলত বিদ্রোহী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে তাদের ফোকাস রয়েছে, যা আসাদ সরকারের বিরোধীদের দুর্বল করে তুলছে রাশিয়ার এই ভূমিকার জন্য। তো রাশিয়া যে ভূমিকা রাখছে, এই ভূমিকার প্রভাব কি? এর প্রভাবে রাশিয়ার সহায়তায় আসাদ সরকার গৃহযুদ্ধে গুরুত্বপূর্ণ যেসব অঞ্চলগুলো রয়েছে সেসব অঞ্চলগুলো সে আবারও নিজের আয়ত্তে নিতে পেরেছে এবং আসাদ সরকার সিরিয়ার ক্ষমতায় টিকে আছে।
রাশিয়ার বিমান হামলায় অসংখ্য বেসামরিক লোক নিহত হয়েছে বলে অভিযোগ রয়েছে এবং এজন্যে মানবাধিকার বিভিন্ন সংস্থা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে এবং পশ্চিমা দেশগুলো এখনও এই রাশিয়ার গৃহযুদ্ধকে দীর্ঘায়িত পশ্চিমা দেশগুলো এখনও সিরিয়ার গৃহযুদ্ধকে দীর্ঘায়িত করার জন্যে রাশিয়াকে তারা দায়ী করে। এখন রাশিয়া সিরিয়ার গৃহযুদ্ধকে একটা সুযোগ হিসেবে ব্যবহার করে আপনি বলতে পারেন বা বিশ্লেষকরাও বলেন যে এটা তার রাজনৈতিক এবং সামরিক প্রভাব বাড়িয়েছে। এখন আলেপ্পোর পরিস্থিতি উত্তপ্ত, সেখানে আগামী দিনগুলোতেও রাশিয়া কি ধরনের ব্যবস্থা নয় সেদিকে এখন গণমাধ্যমগুলোর নজর এবং সে বিষয়টির দিকেই সবাই দেখছে, নজর দিচ্ছে আর কি। তো এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম সেগুলো যদি আমি সাম আপ করি আপনাদের জন্য খুব সংক্ষেপে বলি, তাহলে বলতে পারি যে রাশিয়া একটা রাশিয়া রাশিয়া সিরিয়ার আলেপ্পো শহরে একটা এয়ার স্ট্রাইক করেছে এবং এই শহরটি হলো সিরিয়ার সেকেন্ড লার্জেস্ট সিটি, মানে সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর। তো এটা মোটামুটিভাবে একটা সারপ্রাইজ, দু হাজার ষোলো সালের পর এটা একটা সারপ্রাইজ অ্যাটাক এই অঞ্চলের জন্য হয়েছে। অভিযোগ আছে যে more than three hundred people মারা গেছে, এর মধ্যে অন্তত বিশ জন বেসামরিক মানুষ এবং সেখানকার রোড, সড়ক, এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে। যারা এতক্ষণ আমাদের আমার সঙ্গে ছিলেন এই আলোচনায় তাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যদি আমার ভিডিওগুলো খুঁজে পেতে চান অল্পতেই, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি দেখতে পাচ্ছি কমেন্ট এসেছে রেসিং গেম ভিডিও অ্যাবি, আসসালামু আলাইকুম sir, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আরেকজন লিখেছেন বিজি মোশাররফ, আপনার বাচন ভঙ্গি অসাধারণ। আলহামদুলিল্লাহ, প্রশংসা, ধন্যবাদ প্রশংসা করার জন্যে, অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম, আবারও দেখা হবে। লাইভে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।